হ্যালো।
হ্যালো, কোথায়?
হ্যাঁ, বন্ধুর বাসায়, বন্ধুর বাসায় দাওয়াতে।
কি দাওয়াতে বন্ধুর বাসায়? এতক্ষণ সন্ধ্যা পর্যন্ত তুমি কোন দাওয়াতে?
হুম।
কি উ
হ্যাঁ
কি কি উ এ, এগুলো কি লাগাইছো তুমি?
হ্যাঁ।
আবার বলে উ।
কি
কি মানে কি?
কিসে যে এখন?
এখন কয়টা বাজে?
যতটা বাজক না, কিসে যে?
যতটা বাজুক না, কিসে যে মানে কি শুরু করছো তুমি?
কিসে যে ঈদের দিনও ঝগড়া করবা?
ঈদের দিন আমি ঝগড়া করতেছি, তুমি আসতেছো এখনো সন্ধ্যা হয়ে গেছে কাজে।
হ্যাঁ।
কি বলে এ?
কি?
এই স্যার, তুই আমার জীবনেটাকে কি এ উ এগুলো কি বানাই ফেলতেছ যে তুই আমার জীবনেটাকে?
তবে কি করতাম?
কি করতাম মানে কি শুরু করছো তুমি? তুমি না আমাকে নিতে আসতেছো সন্ধ্যাবেলায়, সালামি কখন দিবা যে? আমাকে সালামি দাও নাই কেন এখনো?
কিসের সালামে ভাই? ভাই তুমি জামাই বউয়ের আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মধ্যে ছেলেরা কি চাই জানো? এমন বউ চাই, এমন গার্লফ্রেন্ড চাই যে তার জামাই আর বয়ফ্রেন্ডের টাকা নষ্ট করবে না। তুমি কিসের সালামি চাচ্ছ যে?
কি যে বউ জামাইয়ের টাকা নষ্ট করে কিসে আমি টাকা নষ্ট করতেছি? এটা তো আমরা ভবিষ্যতের জন্য জমাবো যে সালামি এগুলা, বুঝছো? এখন থেকে বেশি বেশি করে দিবা, ওগুলো আমি জমাবো, তারপর আমরা একটা রিক্সা কিনবো।
হুম
আবার বলে উ।
হুম।
কি রে, তুমি আমার জীবনটাকে এরকম উ উ তেনা তেনা বানাই ফেলতো।